আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কোকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো হচ্ছে মাল্টি মেকার। এখন প্রশ্ন থাকতে পারে যে মাল্টি মেকারটা কি? আসলে রুটি মেকার আগে যেটা ছিল ওটা শুধু জাস্ট রুটি তৈরি করা যেত, আর আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে মাল্টি মেকার, যেটাতে আপনি রুটি, পরোটা, ডিম, মাছ ইত্যাদি ভাজা পোড়ার যা কাজ আছে সবকিছু করতে পারবেন। আর এটা কিন্তু হবে অবশ্যই আমাদের মানে মিয়াকো ব্র্যান্ডের। এই যে আমরা যদি দেখাই, এটা ব্র্যান্ডটার নাম হচ্ছে আপনার মিয়াকো, যেটা আমরা সবাই বলি মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা একই কথা, কারণ এগুলো আপনার লং লাস্টিং এর জন্য এক নাম্বার। আর এটাতে দেখেন আপনারা কি কি তৈরি করতে পারবেন। এটাতে আপনি রুটি করতে পারবেন, পরোটা করতে পারবেন, পিৎজা করতে পারবেন, দোসা করতে পারবেন, এরকম পাটিসাপটা করতে পারবেন। এটাতে আপনার মাছ ভাজি, বেগুন ভাজি ইত্যাদি যা আছে সবকিছু করতে পারবেন। এটা কিন্তু হবে হচ্ছে আপনার সাড়ে আট ইঞ্চি, এটা হবে হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আর এটা ওয়াট হবে হচ্ছে আপনার এক হাজার ওয়াট। এটা কিন্তু আপনার টেম্পারেচার কন্ট্রোল সহকারে, যেটা আপনার হিট বাড়ানো কমানো এই ধরনের আপনার প্রসেস, এবং এটা বিশ্বের বিভিন্ন দেশে এটা আপনার ইম্পোর্ট হচ্ছে। এই যে দেখেন, যেটা আমরা বাংলাদেশে এটা আপনার ইউজ করতেছি। তো এটা আপনার কি কি সুবিধা পাবেন আমরা যদি দেখাই, এখানে অলরেডি আমরা লাইনটা লাগিয়ে রাখছি। এই যে দেখেন, এটা আপনার এখানে হচ্ছে আপনার অফ, এখানে অফ, এখানে হিট হচ্ছে আপনার মিনিমাম, এখানে হচ্ছে আপনার সর্বোচ্চ ম্যাক্সিমাম। এটা আপনি আপনার সুবিধা মতো বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। সাপোজ আমরা ভিডিওর জন্য একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, ম্যাক্সিমামে দিয়ে দিছি। এখানে আমরা এই যে খামির নিয়ে নিছি, হ্যাঁ, এখানে আপনার খামিরটা এটা আমরা একটু চ্যাপটা করে নেই, আপনারা এখানে যার যেভাবে সুবিধা হয়। এই যে আমরা এখানে এটা খামিরটা দিয়ে দিলাম, হ্যাঁ, এই যে এখানে আমরা খামিরটা দিয়ে দিলাম। এখন আমরা এটা দিয়ে দিলাম, এই যে এটা আমরা হালকা চাপ দিয়ে আরেকটা আবার এটা উল্টিয়ে দিব। এই যে এখন কিন্তু আমাদের রুটিটা পুরোপুরি পারফেক্টলি হয়ে যাবে। এই যে আপনারা হালকা চাপ দিবেন, হালকা প্রেস করে ছেড়ে আবার এটা হালকা একটু উল্টিয়ে দিবেন, তাহলে রুটিটা হবে। এই যে দেখেন অলরেডি কিন্তু আমাদের অনেক সুন্দর চমৎকার এই রুটিটা কিন্তু হচ্ছে। এই যে এখন আমরা রুটিটা আপনার আস্তে আস্তে এটা আপনার কিন্তু বেলা হয়ে যাবে, বেলা হবে প্লাস এটা কিন্তু ভাজাও হয়ে যাবে। জি, এই যে দেখেন, আর যার যেরকম রুটি প্রয়োজন, যদি কারো যদি বড় রুটি প্রয়োজন হয় তাহলে আপনারা খামিরটা একটু বেশি করে নেবেন, কেউ যদি আপনার ছোট খামির করেন তাহলে আপনারা ছোট করে নেবেন। এই যে, আর হিট যার যেরকম প্রয়োজন ওরকম আপনারা হিট বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই যে আমরা আর একটু রুটিটা বড় করব, এর থেকে আর বেশি বড় করব না। আচ্ছা, আমরা জাস্ট দেখি যে আমাদের কি পরিমাণে বড় হয়েছে। এই যে দেখেন আমাদের এই সাইজটা চলবে। আসলে আমরা তো দোকানে করছি, বাসা বাড়িতে যারা মা বোনরা করবেন তারা কিন্তু খুব চমৎকার মানে সুন্দর করে রুটিটা করতে পারবেন। এই যে আমরা এটা দিয়ে দিলাম, এখন তিরিশ সেকেন্ডের ভিতরে আমাদের রুটি এটা কমপ্লিট হয়ে যাবে। আর এটাতে শুধু আপনার রুটি না, এটাতে আপনার রুটি, পরোটা, দোসা, পিৎজা, ডিম, মাছ এগুলো সবকিছু করতে পারবেন। যেরকম আমরা এখানে আজকে আপনার ডিম রাখছি, এটার ভিতরে আমরা ডিম ভাজি করে দেখাবো। এই যে এখানে রাখলাম। তো এটা আমাদের সময় নেবে অনলি মাত্র আপনার তিরিশ সেকেন্ড সর্বোচ্চ, কারণ আমরা কিন্তু এটা ফ্রি হিট দিইনি। আপনারা ফ্রি হিট দিয়ে নিলে এটা প্রত্যেক পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে একটা করে রুটি পেয়ে যাবেন। আচ্ছা, আমরা একটু দেখি যে আমাদের রুটিটার কি অবস্থা। এই যে দেখেন আমাদের কিন্তু একটা পিঠ হয়ে গেছে। এই যে দেখেন এটা কিন্তু রুটিটা অনেকটা আমাদের ভাজা হয়ে গেছে। এদের যার যেরকম সাইজ ওরকম, মানে রুটি বড় ছোট যার যেরকম প্রয়োজন ওরকম প্রয়োজন অনুযায়ী খামির করবেন। আর এটা আপনারা, আমরা একটু দেখি যে আমাদের রুটিটা কিরকম হয়েছে। আসলে এটা আসলে এখন খুব দ্রুত হয়ে যাবে। এ ওয়াও, দেখেন এই যে চমৎকার রুটিটা কিন্তু এই যে ব্রাউন যে কালারটা এটা কিন্তু চলে আসতেছে। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর। এই যে এই পিঠটা আমাদের হয়ে গেছে। এটা জাস্ট একবার হিট হয়ে গেলে প্রতি আপনার পাঁচ থেকে দশ সেকেন্ড পর পর একটা করে রুটি পাবেন। এটাতে আপনারা রুটি, পরোটা, ডিম সবকিছু এটাতে আপনারা ভাজা পোড়ার কাজ করতে পারবেন। কেন পারবেন আমি আপনাকে দেখাই। এটা কিন্তু হচ্ছে আপনার মার্বেলের, মার্বেলের এটা কিন্তু একটু দোসা সিস্টেম, মানে তাওয়াটা যেরকম দোসা তাওয়া থাকে, এই যে একটু উঠানো, এটা উঠানো, অর্থাৎ এখানে যদি আপনি তেল দিয়ে কোনো কিছু তৈরি করতে চান সেটা করতে পারবেন অনায়াসে। দেখেন আমাদের রুটিটা খুব চমৎকার হয়েছে। আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন আমাদের রুটিটা কিন্তু অনেক সুন্দর রুটি হয়েছে। এই যে দেখেন এই পিঠও কিন্তু হয়ে গেছে রুটিটা। হ্যাঁ, খুব চমৎকার ফার্স্ট ক্লাস আপনার রুটি হয়েছে। এটা আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী রুটিটা বানায় নেবেন। কিন্তু আজকে আমরা এখানে কিন্তু ডিমও রাখছি। এই রুটির পরে কিন্তু আমরা ডিমটা ভেজে দেখাবো। আর যদি কেউ পরোটা করতে চান, আমরা সাপোজ আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে রুটিটা আপনার হয়ে গেছে, আমরা রুটিটা এখানে নামাই নিলাম। এখানে একটু তেল দিয়ে দিবেন, আপনারা তেল দিয়ে কিন্তু পরোটা তৈরি করতে পারবেন। এই যে আমরা এখানে কিন্তু একটু হালকা তেল দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন কি সুন্দর আপনার এটা হিট হচ্ছে। এই যে আপনার এখানে আমরা হালকা একটু ইয়ে দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন আমরা এই যে এটা দিয়ে দিলাম। এখন দেখেন এটা আমাদের কত সুন্দর পরোটা ভাজা হয়। এই যে আসলে এটা যেটা বলি আমরা মাল্টি মেকার। এই যে দেখেন রুটিটা কিন্তু কিভাবে ফুলতেছে, যদি ক্যামেরাটা একটু জুম করে দেখেন, এই যে দেখেন রুটিটা আপনার ফুলতেছে, অনেক সুন্দর চমৎকার একটা রুটি কিন্তু। এই যে দেখেন কত সুন্দর এটা ভাজা হচ্ছে। এই যে এখন এখান দিয়ে আপনার রুটি ফুলতেছে চারোদিক থেকে। তো এটাতে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী রুটি, পরোটা, ডিম, মাছ ভাজি সবকিছু কিন্তু করতে পারবেন। আমরা কিন্তু সবকিছু করে দেখাইছি, তবে আপনাদেরকে এখন কিন্তু আমরা ডিমটাও ভেজে দেখাবো। হ্যাঁ, তো আশা করি আমাদের এটা হয়ে গেছে। আমরা একটু ডিমটা ভেজে দেখাই। আর এটাতে আপনারা যারা ডিম করবেন, এটা কিন্তু আপনারা হালকা তেল দিবেন, কারণ এটা কিন্তু হচ্ছে মার্বেলের। এটাতে কিন্তু আপনার তেল কোনো রকম আপনারা দিবেন হালকা পরিমাণে। যারা তেল না খান তাদের জন্য বেস্ট, কারণ এটা তেল ছাড়াই আপনারা ভাজা পোড়া সবকিছু করতে পারবেন। তো আমাদের পরোটাটা আপনার হয়ে গেছে, পরোটা আমরা এখানে রাখলাম। এখন আমরা যদি একটু ডিমটা ভেজে দেখাই আপনাদেরকে। এই যে এখানে আমাদের ডিম আছে, আমরা হালকা একটু তেল দিয়ে দিই, কারণ যেহেতু আমরা ডিমটা খাবো, আমরা এখানে হালকা একটু তেল দিয়ে দিলাম, বাস সামান্য এই তেলই দিয়ে দিলাম। এই যে এখানে আমরা ডিমটা যদি একটু ভেজে দেখাই, বিসমিল্লাহ।
দেওয়ার সাথে সাথে কমপ্লিট। দেখেন চুলাতে যেরকম হয় ওরকমই হচ্ছে, খুব সুন্দর। দেওয়ার সাথে সাথে কিন্তু ডিমটা হয়ে যাচ্ছে। দেখেন আমাদের অনেক সুন্দর। আসলে এটা মাল্টিমেকারের এই একটা আপনার কারণ এনে এটার নামটা দিছে, কারণ দেখেন আমরা রুটি করলাম, রুটির পরে পরোটা করলাম, পরোটার পরে এখন কিন্তু আমরা ডিম করতেছি। ডিমে আমরা হালকা একটু লবণ দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম, এই যে। তো এটা আপনারা আপনাদের সুবিধা মতো। এখন ডিম ভাজার পরে কেউ যদি চান যে আমি এটাতে একটা মাছ ভাজি করব, সম্ভব। কেউ যদি মনে করেন যে আমি একটা বেগুন ভাজি করব, সেটাও সম্ভব। এই যে দেখেন আমাদের কিন্তু ডিমটা হয়ে গেছে। এই এটাতে কিন্তু আরেকটা সুবিধা, যেটা কখনো লাগবে না, পুড়বে না, অনেক সুন্দরভাবে এটা হয়ে যায়। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের ডিমের পিঠটা, হ্যাঁ খুব চমৎকার হয়ে গেছে। এই যে আমাদের ডিমটা আর অল্প একটু সময় আপনার লাগবে, এটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটার সম্বন্ধে যা যা আপনার দেখার, যা যা বলার আমরা কিন্তু সবকিছু আপনাদেরকে দেখাই দিছি, বলে দিছি। হ্যাঁ, তো এটার বক্সটা আমি আরেকবার দেখাই দিই এবং মডেল নাম্বারটা যদি দেখাই দিই, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটা হবে হচ্ছে মিয়াকো। আমি যে বলছি মাল্টি মেকার, এখানে কিন্তু লেখা আছে মাল্টি মেকার। এটা মডেল নাম্বার হচ্ছে আর এম চুয়ান্ন, এটা হবে হচ্ছে সাড়ে আট ইঞ্চি। আর এটা কিন্তু রেগুলেটর সিস্টেম, বাড়াতে কমাতে পারবেন। এটা পাবেন এক বছরের কোম্পানি থেকে অল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক বছরের ভিতরে যদি কোনো পার্টস সমস্যা হয় এটা কোম্পানি থেকে চেঞ্জ করে নতুন আরেকটা লাগিয়ে দিবে এক বছর। আর এটা প্রাইসটা যদি বলে দিই, এটা ধামাকা অফারে থাকবে। এটা বর্তমান আমাদের এখানে যে প্রাইসটা চলতেছে, এটা প্রাইস চলতেছে তিন হাজার আটশো টাকা, কিন্তু এটা আমরা ধামাকা অফার দিব আপন কোকারিজের থেকে সাত দিনের জন্য। এটা যারাই নেবেন এটার দাম থাকবে ওনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে কিন্তু আপনারা এই রুটি মেকারটা সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আপনার নাম অ্যাড্রেস দিয়ে দিবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপন কোকারিজ, আমাদের শপের নাম। এখানে আমাদের দুইটা নাম্বার আছে, আর দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আমাদের সঙ্গে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা সরাসরি আসতে চান। এটা হচ্ছে নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এ পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।